আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো আমরা দীর্ঘদিন ধরে জানি আমাদের সোন্দালিয়ার সম্মানীয় ওয়াজিন সাহেব আপনি, কিন্তু আমাদের এই মাঠটা এত সুন্দর করে পরিচর্যা করে এই এত সুন্দর স্টেজ হয়েছে, অ্যাকচুয়ালি এর ব্যাপার, এর পিছনে কারণটা আমাদের যদি একটু খুলে বলেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলাইহি ওবরকাতু। যেহেতু আমাদের সম্মানীয় এক ভাই প্রশ্ন করেছেন যে এই সোন্দালিয়া স্কুল মাঠে এত সুন্দর করে সাজানোর কারণ কি? সুন্দর করে সাজানোর কারণ হলো এটাই যে আমরা দীর্ঘ দিন ধরে শিয়ালদিঘির পাড়ে যে দক্ষিণ ভাঙ্গড় ঈদ কমিটি, সেই ঈদ কমিটির আজকে সেখান থেকে আমরা চলে এসেছি। চলে এসেছি শুধু আমাদের এই কারণে নয় যে আজকে হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির তার মুরিদ বা খাদেম যারা ছিলেন দীর্ঘ হজরত খোজদেল তরফদার রহমাতুল্লাহ আলাই থেকে, হাফেজ ইউসুফ তরফদার রহমাতুল্লাহ আলাই থেকে, মৌলানা আলহাজ ইউনুস সাহেব তরফদার রহমাতুল্লাহ থেকে এবং মৌলানা শফিকুল সাহেব তরফদার রহমাতুল্লাহ আলাই পর্যন্ত দীর্ঘ এতদিন ধরে এই জামাত চলে আসছিল। গত বছর ঈদুল আজহার নামাজের পর থেকে বিশাল একটা গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলে বিভিন্ন মানুষের বিভিন্ন মত, সেই মতে তারা আমাদের এই বর্তমানের যে ইমাম মৌলানা শফিকুল সাহেবকে তারা মেনে নিতে পারছে না। তাতে হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির যে বর্তমান খলিফা মওদুদা গদ্দিনেসিন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই, তানার কাছে আমরা যাই, সেখান থেকে আমাদের একটা সুপরামর্শ দেন। সেই পরামর্শটা হলো, তিনি আমাদেরকে বার্তা দিলেন যে আমাদের যে ইমাম আছে সেই ইমাম তিনি নামাজ পড়াবেন, দোয়া ওনাদের যাদের পছন্দ সেই ইমাম দিয়ে করাবেন। কিন্তু তানারা কোনো মতেই মেনে নিতে পারেনি বা আমাদের এই ইমামকে তারা মানেনি। আমাদের হুজুর কেবলার যে বয়ান, সেই বয়ানের উপরে আমরা দাঁড়িয়ে সেই বয়ান তারা না মানার কারণে আমরা আজকে সেখান থেকে আমরা চলে এসে এই সোন্দালিয়া স্কুল মাঠে যেই ঈদগাহ কায়েম হয়েছে, সেই ঈদগাহ কায়েম করার জন্য এবং ঈদুল ফিতরের নামাজ যেহেতু আগামীকাল, সেই ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য এই মাঠটাকে সুন্দর করে আমাদের যুবক ভাইয়েরা তারা সাজিয়েছে, যাতে একটা ইসলামিক ঝান্ডা, ইসলামিক যে ঐক্যবদ্ধ ইসলামিক একটা সংগঠন যাতে মজবুত থাকে এবং যাতে এই ঈদের নামাজ সুন্দরভাবে মানুষ পড়তে পারে। এখান থেকে মানুষের ভিতরে একটা হৃদয়ের স্পন্দন বা ইসলামিক ভালোবাসা মানুষের ভিতরে জন্মায়, সেই জন্য তারা এই সুন্দর করে মাঠটা সাজিয়েছে এবং এখান থেকে এই ইসলামিক যে ভালোবাসা তামাম পৃথিবীতে মুসলমান ভাইদের ভিতরে যাতে পয়দা হয় বা তৈরি হয়, সেই ব্যবস্থা করার জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছেন।
অসংখ্য ধন্যবাদ ওয়াজিন সাহেবকে। আমাদের অনেক অজানা তথ্য আমরা আপনার মুখ থেকে জানতে পারলাম। আমরা আশা করি এই অনুষ্ঠানটা কেয়ামত পর্যন্ত আরও সুন্দর থেকে আরও সুন্দর হোক এবং আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর শুভকামনা থাকবে এবং আমরা যথাযথ কাঁধে কাঁধ মিলিয়ে এটা আরও সুন্দর করে গড়ার কেয়ামত পর্যন্ত চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের।